ভাই দেখেন কি সুন্দর খেজুর খেজুর। এই যে দেখেন ভাই, মাটির সাথে লেগে আছে ভাই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ও একটা পাশে ওইখানে দেখা যাচ্ছে, তারপরে ওই তো এখানে আছে। দেখেন ভাই পক্ষী খাচ্ছে, খেজুর পেকে গেছে কিন্তু কেউ, এই যে দেখেন খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খেজুরে পাকিয়ে নষ্ট করে ফেলছে খেজুরগুলোকে, পাখি ঠু যে খেয়েছে যে এইগুলো দেখেন নষ্ট। দেখেন ভাই একেবারে মাটির সাথে লেগে আছে, দেখেন ভাই একেবারে মাটির সাথে। এই তো এখানে এই যে দেখেন কি সুন্দর ভাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খেজুর ভাই, খেতে ইচ্ছে হয়। আহ, দেখি কেমন হয় ভাই খেজুর ভাই, খেজুর অনেক অসাধারণ ভাই, অসাধারণ খেজুর। ওই পাশেও আছে, ওই যে দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ, এই তো খেজুর ভাই, মরুপ্রান্তরের খেজুর। আমাদের দেশেও হয়, তবে এই দেশের জন্য পারফেক্ট খেজুর। এত ছোট গাছে কখনো কল্পনা করা গেছে ভাই যে খেজুর ধরবে? অসাধারণ। এই যে পেকে গেছে খেজুর, এগুলোকে লতাব বলা হয়। এই যে দেখেন চতুর্দিকে ভাই, চতুর্দিকে মাটির সাথে লেগে আছে। ওইখানে একটা খেজুর গাছ, ওইখানে দুইটা দেখেন, ওইখানে যাচ্ছি। এটা হচ্ছে উটের ফার্মে, যেখানে খেজুরের বাগান ওইখানে বেশি হয়। এই দেখেন মাশাআল্লাহ, এটাও অন্য ধরনের খেজুর দেখেন, এই যে লাল হয়ে, এটা লাল, এটা স্বাদ বেশি এই খেজুরটা। এই দেখেন চতুর্দিকে ভাই মাটির সাথে ভাই, এত আল্লাহ কি নিয়ামত ভাই। এটা এখানে এই যে দেখেন এখানে রয়েছে ভাই, অসাধারণ খেজুর, অসাধারণ ভাই, অসাধারণ। আপনাদেরকে দেখতে আসলাম, দেখাতে আসলাম, অসাধারণ ভাই। এই দেখেন ছোট গাছগুলা, শুধু ফার্ম, এখানে উটের ফার্ম, উট নেই এখন, উট বাহিরে চলে গেছে। অসাধারণ ভাই, অসাধারণ। কেমন লেগেছে ভাই ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ করছি, তাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটাকে। ওইখানে আছে, ওই যে দেখা যাচ্ছে ওইখানে আছে, যে এখানে খেজুর আছে, এই যে খেজুর, আর অন্যান্য গাছ লাগানো হয়েছে এখানে। ওইটা পাকে না, এই যে খেজুরগুলো পাকে না এখনো, সামান্য পাকছে। এগুলোকে লতা বলা হয় আবার। এই যে দেখেন পক্ষী খাচ্ছে, অসাধারণ ভাই, অসাধারণ। সবগুলা থেকে কতগুলো খেজুরকে পেরেছি ভাই।